আর আমার কথা যত দূর অব্দি গিয়ে পৌঁছচ্ছে, আমাকে অনেক মানুষ বলেছে তৃণমূল আর বিজেপির নেতাদের নাকি আমায় মনে ধরেছে। বলেছে তৃণমূল আর বিজেপির কর্মীদের নাকি আমি মনে ধরেছি, আমাকে নাকি তাদের খুব ভালো লেগেছে। বলেছে ছেলেটা ভালো, ছেলেটা ভালো কথা বলে, ছেলেটা সবাইকে সম্মান দিয়ে চলে। দাদা, আপনাকে বলছি, মন যখন দিয়েই ফেলেছেন, ভোটটাও এবার দিয়েই দিন। আগামী 25শে মে 4 নম্বর বোতামটা টিপেই দিন। ওতে আপনারও মঙ্গল, আমাদের মঙ্গল, হলদিয়ার মঙ্গল, সবার মঙ্গল, রাজ্যের মঙ্গল, দেশের মঙ্গল। নিজের দলের নেতাকে টাইট দিতে চান, আমাদেরকে ভোট দিন। বিজেপিকে টাইট দিতে চান, আমাদেরকে ভোট দিন। তৃণমূলকে টাইট দিতে চান, আমাদেরকে ভোট দিন। নিজের দলের নতুনদের টাইট দিতে চান, আমাদের ভোট দিন। জিনিসের দাম কমাতে চান, আমাদেরকে ভোট দিন। হলদিয়ায় নতুন শিল্প চান, আমাদেরকে ভোট দিন। শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি চাও, আমাদেরকে ভোট দাও। মাথা উঁচু করে বাঁচতে চাও, আমাদেরকে ভোট দাও। শ্রমিকরা সিওডি চাও, আমাদেরকে ভোট দাও। চোর মুক্ত বাংলা চাও, আমাদেরকে ভোট দাও। দাঙ্গাবাজ মুক্ত দেশ চাও, আমাদেরকে ভোট দাও। আজ থেকে 2 সপ্তাহের মধ্যে তমলুক তার নতুন সাংসদ পাবে, কেউ আটকাতে পারবে না। হলদিয়াতে মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করলেও সেখান থেকে সিপিএম জিতবে, জিতবে। আসুন হলদিয়াতে, বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যে পারেন যতবার আসুন, 4 তারিখ হলদিয়া থেকে লাল ঝান্ডা লিড নেবে, এ কথা বলে যাচ্ছি আজকে।